নজর রাখবো পরবর্তী সংবাদে। ট্রাফিক দপ্তরের উদ্যোগে আজ agartala র হকার্স কর্নার এলাকায় বেশ কিছু বাইক এবং স্কুটি আটক করা হয়েছে এবং তাদেরকে ফাইন করা হয়েছে। কেন? তার সব থেকে বড় কারণ হচ্ছে যে অবৈধভাবে পার্কিং এবং কারোর কারোর দেখা দেখা গেছে যে বাইক এবং স্কুটি চালানোর সময় ঠিকঠাকভাবে হেলমেট মাথায় পড়েনি এবং ট্রাফিক রুলস তারা রীতিমতো ভাঙছে, যার কারণে এবার ট্রাফিক দপ্তরের পক্ষ থেকে এই উদ্যোগ নেওয়া হচ্ছে। বিশেষ করে হকার্স কর্নার এলাকায় যেভাবে বাইক এবং স্কুটিকে অবৈধভাবে পার্কিং করে একটা যানজট সৃষ্টি করা হচ্ছে, যার কারণে এবার তারা এই উদ্যোগ গ্রহণ করেছে। তবে আজকের এই অভিযান এবং তাদের বাইক এবং স্কুটি আটককে কেন্দ্র করে কি উঠে আসছে, কি চিত্র রয়েছে দেখুন।
Sabyasachi ji, we are seizing your vehicle. I don't want to, I don't want to talk personal language. You have tampered the motor vehicle number plate and we are seizing in your vehicle. Central Motor Vehicles Act section one sixty-seven. Okay. I will, you remove your driving license, I will take it forward. You come to Astabal office, pay the challan, take your vehicle. I am sorry, sir. You have tampered the vehicle. That is, that is a very big mistake. Show me the You should have thought before doing it. हम लोग तो ये स्पेशल एनफोर्समेंट कर रहे हैं, स्पेशल एनफोर्समेंट ड्राइव कर रहे हैं, तो ये रेगुलरली हम लोग करते रहते हैं। It is our duty.
देखा जा रहा है बहुत सारे बिना हेलमेट के जा रहे हैं, आप लोगों ने उन लोगों को चालान भी काटे हैं, तो आए दिन ये सब मतलब ये रेगुलरली नहीं होता, पब्लिक का भी डिमांड है। अगर।
नहीं, हम लोग रेगुलरली कर रहे हैं, अलग अलग जगहों पे कर रहे हैं और ये रेगुलरली हो रहा है। Thank you.
আপনারা শুনলেন তাদের বক্তব্য এবং আজকে বাইক এবং স্কুটিকে যেগুলি অবৈধভাবে পার্কিং করা হয়েছে সেগুলিকে বাজেয়াপ্ত করেছে এবং তাদের এই অভিযান আগামী দিনেও তারা জারি রাখবে। কেননা রাজ্যে বিশেষ করে দেখা গেছে যে ট্রাফিক রুলস যে নিয়ম বিধি রয়েছে সেক্ষেত্রে সবগুলিকে এক প্রকার লঙ্ঘন করে সেই ট্রাফিক রুলস ভেঙে অবৈধভাবে পার্কিং করা হচ্ছে। কেউ কেউ আবার বাইক চালানোর সময় হেলমেট পরছে না, যার খেসারত পরবর্তীতে প্রশ্নের মুখে পড়তে হচ্ছে রাজ্যের ট্রাফিক দপ্তরকে। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে তাদের এই অভিযান তারা চালিয়েছেন এবং বেশ কিছু বাইক এবং স্কুটিকে তারা আজকে বাজেয়াপ্ত করেছেন এবং সেই চিত্রই আজকে ক্যামেরা বন্দী হয়েছে নিউজ ভ্যানগার্ড রিপোর্টায়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।